সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইন্সট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ট্রেড ইন্সট্রাক্টর, সহকারী শিক্ষক ও প্রভাষকদের বেতন কাঠামো কত। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনাটি একেবারে সংক্ষিপ্ত আলোচনা। আপনারা যারা এই এমপিওভুক্ত স্কুল, কলেজ বা মাদ্রাসায় স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে সুপারিশ পেয়ে এই সকল প্রতিষ্ঠানে যোগদান করবেন, তাদের জন্য আলাদা বেতন কাঠামো রয়েছে। তো আমরা শুধুমাত্র তিনটি পদে আজকে আলোচনা করব। তার একটি হলো ট্রেড ইন্সট্রাক্টর, দ্বিতীয়টি হলো সহকারী শিক্ষক, তৃতীয়টি হলো প্রভাষক। প্রথমে আমি বলি ট্রেড ইন্সট্রাক্টরদের বেতন কাঠামো। ট্রেড ইন্সট্রাক্টররা দশম গ্রেড পেয়ে থাকে। ট্রেড ইন্সট্রাক্টর কারা? যারা এসএসসি ভোকেশনালে নবম এবং দশম শ্রেণীতে কারিগরি বিষয়ে পড়াশোনা করায় তাদেরকে ট্রেড ইন্সট্রাক্টর বলা হয়। যেমন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করার পর স্কুল টু পর্যায়ে যে সকল ডিপ্লোমা ভাইরা বা পলিটেকনিক্যাল থেকে পাশ করে কিংবা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে সমপর্যায়ে এসে পরীক্ষা দেয়, তাদেরকে আমরা ট্রেড ইন্সট্রাক্টর বলি। যারা এসএসসি ভোকেশনালের সাবজেক্ট অর্থাৎ কারিগরি শিক্ষক, তাদেরকে আমরা বলবো ট্রেড ইন্সট্রাক্টর বা বাংলায় বলে প্রশিক্ষক। ট্রেড ইন্সট্রাক্টররা দশম গ্রেড পেয়ে থাকে। দশম গ্রেড হলো ষোলো হাজার টাকা, এক হাজার টাকা বাসা ভাড়া পায়, পাঁচশো টাকা মেডিকেল ভাতা এবং এই দুই হাজার চব্বিশ সাল থেকে পাঁচ পার্সেন্ট প্রণোদনা যুক্ত হয়েছে স্কুল এবং মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানগুলোতে। তো সেই হিসেবে সর্বনিম্ন আরও এক হাজার টাকা। এই সব মিলিয়ে ষোলো হাজার, এক হাজার, ওই এক হাজার আর পাঁচশো, এই সব মিলিয়ে টেন পার্সেন্ট কেটে উনি ষোলো হাজার নয়শো টাকা পান। অর্থাৎ আমি একজন ট্রেড ইন্সট্রাক্টর, এখন আমি বেতন পাই ষোলো হাজার নয়শো টাকা এবং প্রতি পাঁচ বছর, প্রতি এক বছর পর পর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট যুক্ত হবে। কোনটার সাথে যুক্ত হবে? ওই ষোলো হাজার টাকা বেতনের সাথে। তারপরে আসি সহকারী শিক্ষক। সহকারী শিক্ষকরা যদি বিএড করা, অর্থাৎ একটি কোর্স রয়েছে দুই বছরের, এই কোর্স করা না থাকলে সহকারী শিক্ষকরা এগারোতম গ্রেড পেয়ে থাকে, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা। এর সাথে এক হাজার টাকা বাসা ভাড়া, পাঁচশো টাকা হলো মেডিকেল ভাতা এবং এক হাজার টাকা হলো প্রণোদনা। এই হিসেবে গড়ে সব মিলিয়ে ওনারা এখান থেকে বেতন পায়। এটা যদি এই বেতনের সাথে যদি আরও বিএড করা থাকে তাহলে ওই যে ষোলো হাজার নয়শো টাকাও সহকারী শিক্ষক পাবে। যদি না পায় তাহলে যে আংশিক কিছু, অর্থাৎ এই পঁচিশশো টাকা ওনারা কম পাবে ষোলো হাজার নয়শো টাকা থেকে, অর্থাৎ সাড়ে তেরো হাজার টাকার মতো ওনারা বেতন পাবে। প্রভাষকরা বেতন পায় বাইশ হাজার টাকা স্কেলে নবম গ্রেড, তাদের এক হাজার টাকা বাসা ভাড়া এবং পাঁচশো টাকা মেডিকেল ভাতা, এই সব মিলিয়ে ওনারা তেইশ হাজার পাঁচশো, এখান থেকে দশ পার্সেন্ট কেটে রেখে একুশ হাজার সামথিং বেতন পেয়ে থাকে।
এর সাথে আবার ওনাদের সর্বনিম্ন একটি পাঁচ পার্সেন্ট আমাদের যে প্রণোদনা রয়েছে, প্রণোদনার অংশটাও এখানে ওনারা পেয়ে থাকে। সর্বোচ্চ প্রণোদনা চার হাজার টাকা পর্যন্ত যায়, কারণ কলেজে বেতন স্কেলটা একটু বেশি, অর্থাৎ পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত নতুন শিক্ষকেরা প্রণোদনা পেয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝেছেন এবং ট্রেড ইন্সট্রাক্টর, সহকারী শিক্ষক এবং প্রভাষকদের যে বেতন কাঠামো আমি বলেছি সেটি আরও সংক্ষিপ্ত করে বলে দিই। ট্রেড ইন্সট্রাক্টর দশম গ্রেড এবং সহকারী শিক্ষকরা যদি বিএড করা থাকে তাহলে দশম গ্রেড, বিএড না করা তাহলে এগারোতম গ্রেড এবং প্রভাষকরা নবম গ্রেড পেয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই Rashed Education TV সাথেই থাকুন।